আপনার এজ কি 40-এর ঊর্ধ্বে? আপনার কি পায়ে কোমরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে? আপনার কি ঋতুচক্র ধীরে ধীরে অনিয়মিত হওয়া শুরু হয়েছে? বা আপনার কি পিরিয়ড একেবারেই বন্ধ হয়ে গেছে? নমস্কার, আমি ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকের ভিডিওতে আমি জানাবো মেনোপজ স্টেজে বা এই টাইমে আপনারা খাদ্য তালিকা কীরকম রাখবেন, কী ধরনের খাদ্য খাবার রাখলে আপনাদের সহজে ওজন বাড়বে না বা আপনাদের সহজে মুড সুইং বলুন বা আরও বিভিন্ন রকম মেনোপজ স্টেজের যে সমস্ত সমস্যাগুলো অ্যারাইজ হয় সেগুলো ধীরে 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 কম হবে এবং আপনি নিজেকে একটু ফিট এবং এনার্জেটিক ফিল করবেন পূর্বের মতো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। একটা জিনিস ইম্পর্টেন্ট, 40 থেকে 45 ঊর্ধ্ব মহিলাদের মধ্যে কিন্তু ধীরে ধীরে মাসিক অনিয়মিত হতে কিন্তু দেখা যায় বা ধীরে ধীরে বন্ধ হতে দেখা যায়। এরকম অবস্থাকেই বলা হয় মেনোপজ স্টেজ। তো এরকম অবস্থায় যেটা মহিলাদের মধ্যে হয়, মেটাবলিক রেট অনেক স্লো হয়ে যায়, খুব ওজন বাড়তে দেখা যায় বা প্রচুর পরিমাণে মুড সুইং হতে দেখা যায়। এরকম অবস্থায় যদি আপনি থাকেন, আপনার কি করণীয় সেটা নিয়েই আজকে আমার বিস্তারিত আলোচনা। সাধারণত এই স্টেজে কি হয়, মহিলাদের শরীরের ভেতর ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন লেভেল কিন্তু ধীরে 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 কমে যায় এবং যেটা হয় সেটা হচ্ছে আপনাদের যেহেতু মহিলাদের মধ্যে যে ব্যাপারটা হয় ওভুলিউশন, সেই ওভুলিউশন ব্যাপারটা কিন্তু ধীরে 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 বন্ধ হতে থাকে। ফলস্বরূপ আমি বললাম, আবারও বললাম যে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন লেভেল কিন্তু ডাউন হতে থাকে, তার ফলে মেটাবলিক রেট স্লো হওয়া, তার ফলে প্রচুর পরিমাণে মুড সুইং করা, শরীরে ফ্যাট স্টোরেজ বেড়ে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু দেখা দিতে থাকে একটি মহিলার। এরকম সিচুয়েশানে আপনারা কিভাবে নিজেকে হ্যান্ডেল করবেন, কিভাবে নিজের টেক কেয়ার করবেন, আজকে সেই নিয়েই আমি আলোচনা করব আপনাদের সাথে। চলুন জেনে নিই মেনোপজ টাইমে আপনার ডায়েট কেমন হওয়া উচিত। প্রথমেই বলবো প্রোটিনের কথা। যেহেতু আপনি ধীরে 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 বার্ধক্যের দিকে এগিয়ে চলেছেন, এই সময় কিন্তু আপনাদের শরীরে প্রোটিনের একটা ডেফিসিয়েন্সি, কারণ কি মাসেল লস হতে থাকে। এই সময় অবশ্যই প্রোটিনকে কিন্তু গুরুত্ব দিতে হবে, যেরকম মাছ, মাংস, ডাল, সয়াবিন, রাজমা, পনির, এই জাতীয় খাদ্যগুলোকে আপনার শরীরের চাহিদা অনুযায়ী অবশ্যই আপনাকে কিন্তু প্রাধান্য দিতে হবে। First point. দ্বিতীয় পয়েন্ট যেটা আমি বলবো, calcium এবং ভিটামিন ডি যুক্ত খাবার। কি হয় এই মেনোপজ স্টেজে কিন্তু ম্যাক্সিমাম মহিলাদের মধ্যে আমি যেটা দেখি ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি। ভিটামিন ডি এর ম্যাক্রো সোর্স হচ্ছে সূর্যের আলো। চেষ্টা করুন প্রতিদিন ভোরবেলা 15 মিনিট, সকাল 5টা থেকে 6টার ভেতর যেই আলোটি আসে, আপনারা এমন কোনো ড্রেস পরে ওই আলোতে দাঁড়ান যাতে ডাইরেক্ট সূর্যের আলো আপনার গায়ে লাগে। সূর্যের আলোতে কিন্তু ভিটামিন ডি নেই। সূর্যের আলো যখন আপনার শরীরের সংস্পর্শে আসে, আপনার শরীর তখন শরীরে ভিটামিন ডিকে শোষণ করে। এটা হচ্ছে ম্যাক্রো সোর্স। আর মাইক্রো সোর্স যদি আমি বলি, ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের সমস্ত রকমের ডেয়ারি প্রোডাক্ট। এছাড়া আপনারা আরেকটা জিনিসকে গুরুত্ব দেবেন, সেটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড জাতীয় খাবার। এগুলো কিসে পাবেন? মানে গুড ফ্যাট, বিভিন্ন রকম নাটস, বিভিন্ন রকম সিডস, যেরকম pumpkin seeds, sunflower seed, watermelon seeds, এইদিকে বেজিল সিডস, চিয়া সিডস, এগুলোকে কিন্তু একদম শক্ত হাতে গুরুত্ব দিতে হবে আপনাদের খাদ্য তালিকায়। 4 নম্বর পয়েন্ট যেটা বলবো, ফাইবার এবং কম ক্যালোরিযুক্ত খাবার। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ফাইবার অর্থাৎ স্যালাডস বলুন, লিফি ভেজিটেবলস বলুন, শাক সবজি বলুন, এগুলোকে কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে। এবং কম ক্যালোরিযুক্ত বলতে কি বোঝায়? বেশি ক্যালোরি যেরকম বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা চপ, সিঙ্গারা, পিৎজা, বার্গার, এগুলো অল্প খেলেও এই সময় ক্ষতি হবে। চেষ্টা করবেন এগুলোকে যতটা সম্ভব এড়িয়ে চলা যায়, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এবং তার পাশাপাশি রেগুলারের খাদ্য তালিকায় টক দই বলুন, স্যালাডস বলুন বা বিভিন্ন রকম লিফি ভেজিটেবলসকে কিন্তু প্রাধান্য দিতে হবে, যাতে এই স্টেজে কিন্তু কনস্টিপেশন একটা মারাত্মক রকমের আকার ধারণ করে, বিশেষ করে মেনোপজ স্টেজে। সুতরাং যাতে আপনার কনস্টিপেশন না হয় সেই জন্য ফাইবার এবং কম ক্যালোরিযুক্ত খাবারকে কিন্তু প্রাধান্য দিতেই হবে। তারপরের পয়েন্ট যেটা বলবো, জল খুব ইম্পর্টেন্ট, যাতে এই সময় আপনার শরীর ডিহাইড্রেট না হয় সেই দিকে কিন্তু অবশ্যই আপনার নজর দিতে হবে। আপনি চেষ্টা করুন বিভিন্ন রকমের ডিটক্স জলকে আপনার খাদ্য তালিকায় প্রাধান্য দিতে, তাহলে খুব স্বাভাবিকভাবে আপনার শরীর ডিটক্সিফিকেশনে সক্ষম হয়ে উঠবে এবং এর পাশাপাশি কিন্তু আপনার মেটাবলিক রেটটাও কিছুটা হলেও বুস্ট আপ হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং লাস্ট পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এই সময় চেষ্টা করবেন বিভিন্ন রকমের সুগারি খাবার, মিষ্টি জাতীয় খাবার এবং তার পাশাপাশি আপনার চা বা কফি, ক্যাফাইন অথবা ট্যানিন অতিরিক্ত মাত্রায় না নিতে। এগুলো আমাদের শরীরে মাইক্রোনিউট্রিশন শোষণে কিন্তু বাধা দান করে।
এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর অতিরিক্ত সুগার যেহেতু আপনার ইস্ট্রোজেন প্রজেস্ট্রন লেভেল কমে আসছে শরীরে, আপনি যখনই অতিরিক্ত সুগার নেবেন আপনার কিন্তু মুড সুইমের রেট অনেক বেড়ে যাবে, তখন কিন্তু আপনার শরীরে টক্সিন ভর্তি হয়ে যাবে, তখন কিন্তু আপনার শরীর কিন্তু সক্ষম থাকবে না টক্সিন রিলিজ করায়। সেই জন্য আমি বলবো একেতেই মেনোপজ স্টেজ, তারপর মেটাবলিক রেট স্লো, তারপর আপনার শরীরে ফ্যাট স্টোরেজ হচ্ছে, এই সময় চেষ্টা করুন এই জাতীয় খাদ্যগুলোকে খাদ্য তালিকায় অবশ্যই অবশ্যই প্রাধান্য দিতে। দেখুন, এই সময় খুব ইম্পর্টেন্ট শুধু ডায়েটই নয়, তার পাশাপাশি নিজের জীবনশৈলীকে কিন্তু পরিবর্তন করতে হবে। কারণ কি, দেখুন, আমি যখন চেম্বারে একজন পেশেন্ট দেখি, পেশেন্ট দেখতে গিয়ে আমি দেখি তারা মানে পাল্লা দিয়েছে ওজন কমানোর পিছনে। এই সময় ওজন কমানোর থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপনার শরীরে যাতে কোনো রকম মিনারেল ভিটামিনের ঘাটতি না হয়, vitamin D, calcium, vitamin A, vitamin B এগুলোর যাতে ঘাটতি না হয়। যখন এগুলো আপনার শরীরে সাফিসিয়েন্ট থাকবে অটোমেটিক্যালি কিন্তু আপনার শরীর ওয়েট লসে সক্ষম হয়ে উঠবে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন। জীবনশৈলী পরিবর্তনের কিছু টিপস দিয়ে রাখি। চেষ্টা করুন প্রতিদিন এই মেনোপজ স্টেজে থাকাকালীন অবস্থায় যোগাকে প্রাধান্য দিতে। বিভিন্ন রকম যোগা হয়, বা আপনারা যেহেতু এই সময় ফিগারটা একটু বাল্কি টাইপস হয়ে যায়, অতিরিক্ত কার্ডিও অ্যাক্টিভিটি করলে হাঁটুতে চোট লাগতে পারে, সেই ক্ষেত্রে বলবো আপনারা যোগাকে প্রাধান্য দিন, বিভিন্ন রকম স্ট্রেচিং করুন। 2 নাম্বার পয়েন্ট যেটা বলবো যে রেগুলার চেষ্টা করুন আপনি মেডিটেশন করতে। কারণ কি, এই সময় একটু হট ফ্ল্যাশ বা মুড সুইমের একটা টেন্ডেন্সি থাকে, তো মেডিটেশন করলে আপনার কনসেন্ট্রেশন তো বাড়বেই, তার পাশাপাশি আপনার মন কিন্তু স্থির থাকবে। সুতরাং বিভিন্ন রকম মেডিটেশন আছে, আপনারা উল্টো কাউন্ট করতে পারেন Z থেকে A অবধি বা 100 থেকে 1 অবধি লাইট অফ করে, এটাও কিন্তু একটা মেডিটেশনের বিশাল বড় পার্ট। তো এই জিনিসটা ইম্পর্টেন্ট। এবং লাস্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, যদি আপনি অ্যালকোহল বা স্মোক করেন বা অ্যালকোহল পান করেন, অবশ্যই চেষ্টা করুন এই মেনোপজ স্টেজে দাঁড়িয়ে এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকার। একেতেই মেনোপজ স্টেজ, একেতেই এত রকম সমস্যা, চেষ্টা করুন এই সমস্যাটাকে যদি আরও নিজে সেদে আপনার কাছে নিয়ে নেন তাহলে কিন্তু আরও প্রবলেমে আপনারাই পড়বেন। সুতরাং অবশ্যই অ্যালকোহল অথবা স্মোক আপনার জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। এবং ফোর্থ পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, ঘুম। আপনার এই সময় ন্যাচারালি ঘুম কমে যায়, কারণ আমাদের মেলাটোনিনের একটা ডিসব্যালেন্স কিন্তু আসে। সেই জন্য বলবো মোবাইল বা ইলেকট্রনিক গ্যাজেটস কম ইউজ করে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন, রাতে একটু আর্লি ডিনার করুন, যাতে আপনার শরীর ঘুমের মাধ্যমে প্রপারলি চার্জ হয়। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যাই হোক, ভিডিওর একদম শেষে চলে এসেছি। একটাই কথা বলবো, মেনোপজ স্টেজ মানে আপনার জীবন থমকে যাওয়া নয়, সেখান থেকে কিন্তু আবার নতুন করে আপনার জীবন শুরু। এটা আমি বলে রাখলাম। কিভাবে শুরু করতে পারেন? হেলদি খাদ্যাভ্যাসের মাধ্যমে, HealthyLifestyle এর মাধ্যমে এবং মনকে ভালো রাখার মাধ্যমে। আপনার এই স্টেজে একটা কাস্টমাইজ ডায়েটপ্ল্যান মেনটেন করা অবশ্যই অবশ্যই জরুরি। তো আপনার যদি কোনো রকম কাস্টমাইজ ডায়েট গাইডলাইনের প্রয়োজন হয়, যে কোনো ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আপনার কোনো রকম কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সকলের রিপ্লাই দেব। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে you and yours nutritionist dietitian চন্দ্রিমার চ্যানেলটিকে। নমস্কার।